একটা সচেতন পোস্ট আপনাদেরকে দেখাই, আপনারা ভালো করে দেখলে বুঝবেন। এটা একটা আইসক্রিম আমার ছোট্ট মেয়ের জন্য, আমার বড় ছেলে দোকান থেকে নিয়ে আসছে। এখানে কোনো ধরনের উৎপাদন তারিখ বা মেয়াদ উত্তীর্ণ তারিখ কোনো কিছু লেখা নেই। আপনাদের ভালো করে দেখাই। এখানে কোথাও নেই। কোথাও নাই।
কোথাও নাই।
তুমি কথা বলো না। এখন এটা খাওয়া উচিত কিনা আপনারা জানাবেন। উৎপাদন তারিখ তো কোথাও থাকতে হবে, মেয়াদ উত্তীর্ণ তারিখও থাকতে হবে, কিন্তু এটা কোনো কিচ্ছু নেই। এটা কোম্পানি হচ্ছে শাহজাহান সস, বিএসটিআইও লেখা দেখা যাচ্ছে। এটা কি আসল বিএসটিআই আল্লাহ ভালো জানে, এটা আমি জানি না। তবে কোথাও মেয়াদের তারিখ কিছুই পাইলাম না। ঘটনা কি? না, আসলে নাই, কোথাও নাই। এই ধরনের আইসক্রিম খাওয়া উচিত কিনা সেটা আপনাদের একটু যারা এক্সপার্ট আছেন তাদের পরামর্শ চাই। মাশাআল্লাহ, এখানে উৎপাদন মেয়াদ তারিখ কিচ্ছু নাই, তবে উপাদান সমূহ আছে: পরিশোধিত চিনি, মিল্ক পাউডার, ভেজিটেবল ফ্যাট, তরল গ্লুকোজ, এই সেই হাবিজাবি অনেক কিছু দেখলাম। দাম বেশি না, এটা মনে হয় 15 টাকা মনে হয়, 15 না 20 টাকা, 20 টাকা নিছে। তো এটা আমার সন্দেহ হচ্ছে, তাই আপনাদেরকে সচেতন করার জন্য ভিডিওটা করলাম। নাম লিখছে আরও মালাই, সুপার মিল্ক মালাই। দেখি দোকানদারের কাছে গিয়ে জিজ্ঞেস করি এটা কোন কোম্পানির জিনিস। শাহজাহান সন্স লেখা আছে, তবে মেয়াদ তারিখ নাই কেন?
সেটা জানতে চাইবো দোকানদারের কাছে গিয়ে, দেখি কি বলে। আমরা খাই কিন্তু আরও উন্নত মানের আইসক্রিম। যাক, ওইটা দেওয়ার পরে এটা আমাকে আবার দিছে। তবে এটা একটু দাম বেশি, এটা 30 টাকা চকবার। এটা মোটামুটি ভালো আছে, এটার উৎপাদন মেয়াদ তারিখ সব ঠিক আছে। আমরা যেগুলি খাই এগুলো হচ্ছে কাপ আইসক্রিম খাই, আর ওই বড়গুলি প্রায় 1 কেজি, 2 কেজি এলা ওইরকম। তারপর আপনাদের একটু দেখাচ্ছি আমরা কীরকম আইসক্রিম খাই। এটা ভুলে আমার বড় ছেলে নিয়ে আসছে, ওই আগেরটা, আগে যেটা ভিডিও দিছি ওইটা আর কি, যেটার মেয়াদ নাই। আমরা কোনটা খাই সেটা আপনাদের একটু দেখাই। যেমন এটাও বাচ্চারা খায়। যেমন আমরা এটা খাই বেশিরভাগ বাসাতে। এটা আমরা 1 লিটার, 2 লিটারই ওরকম আনি। এটা কিন্তু 1 লিটার, এটা আছে কিনা দেখি একটু। ও, এটা অনেকখানি আছে এখনো। তার এগুলো হাত দেন আম্মু। তবে আমরা কিন্তু বেশিরভাগ এটাই খাই, কারণ বাসার ফ্যামিলির লোকেরা, বাচ্চারা। কিন্তু আজকে ওইরকম ঘটনা কেন ঘটলো, মেয়াদোত্তীর্ণ আইসক্রিম বাসায় এসে ঢুকলো। এখন আমি না দেখলে তো বাচ্চারা খেয়ে ফেলতো। আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা হলে তো এটা আমরা নিজেরাও দায়ী থাকতাম। অন্যজনকে দোষ দিয়ে লাভ কি? আমরা যদি নিজেরা সচেতন না হই, তাহলে দেশের পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। তো প্রিয় ভাইরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই ধরনের মেয়াদোত্তীর্ণ আইসক্রিম নয় শুধু, যে কোনো পণ্য আপনারা প্যাকেটজাত আর কি, খাওয়া থেকে বিরত থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।